আদর্শের মোকাবেলা কোনোদিন লাঠি দিয়ে আর অস্ত্র দিয়ে হয় না, আদর্শের মোকাবেলা আদর্শ দিয়েই সম্ভব। কেউ যদি ভুল কিছু বুঝে থাকে তাহলে সেই ভুলকে সংশোধনের মাধ্যমে সেখান থেকে ফিরিয়ে আনা সম্ভব। By force, by hook and crook কোনোভাবেই মানুষকে নিয়ন্ত্রণ করা যায় না, নিয়ন্ত্রণ করা বড় কঠিন কাজ। মানুষ পঙ্গপালের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার দৃষ্টান্ত আর তোমাদের দৃষ্টান্ত হলো আগুন জ্বালানোওয়ালার মতো। আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, আগুনের চতুর্দিক থেকে এসে পঙ্গপাল এসে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ছে আর জীবন শেষ করে দিচ্ছে। সাক্ষাৎ মৃত্যু দেখেও আগুনের মধ্যে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মারা যাচ্ছে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোমর ধরে ধরে টেনে নিয়ে যাচ্ছি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, কিন্তু তারপরেও তোমরা সেই জাহান্নামের দিকে ধাবিত হতে যাচ্ছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের গেটের মধ্যে আহ্বানকারীরা আহ্বান করবে, জাহান্নামের দিকে মানুষকে ডেকে নিয়ে যাবে। মানুষ জান্নাত মনে করে জাহান্নামকে খরিদ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কুল্লুন নাস ইয়াগদু, প্রত্যেক মানুষ সকাল করবে, ফাবাইউন নাফসাহু, তার নিজের জীবনকে বিক্রি করবে, ফামুতিকুহা ও মুবিকুহা, অতঃপর সেই নিজের জীবনকে মুক্ত করবে অথবা জীবনকে ধ্বংস করবে। ইসলামে নৈরাজ্যবাদ, ইসলামে সন্ত্রাসবাদ, ইসলামে বিশৃঙ্খলতা কোনোটাই ইসলাম সমর্থন করে নাই। ইসলামের মধ্যে বিশৃঙ্খলতা বলে কোনো জিনিস নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যুল খুয়াইসারা নামক একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুঁশিয়ারি বার্তা উচ্চারণ করে বলছিল যে আপনার এই বন্টন কোরআন হাদিস অনুযায়ী হয় নাই, আপনি সঠিক বন্টন করুন। ইরদিল ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী, আপনি সঠিক বন্টন করুন। আল্লাহর নবীকে সঠিক বন্টন শিক্ষা দিচ্ছে একজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার একজন অতি পরহেজগার, অতি ভক্তি এবং অতি মহব্বত এবং অতি উৎসাহী ব্যক্তি, নাম তার জুল খোয়াইসারা। সালাত আদায় করেন, কপালে সালাতের দাগ আছে, পরহেজগার এত বেশি যে লুঙ্গিটা ছিল অনেকখানি উপরে, টাকনার ঢোকা তো দূরের কথা, নেসপে শাক বরাবর লুঙ্গি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বলছেন আপনার বন্টন সঠিক হয়নি। কেমন হক্কানি লোক রসুলের জামানাতেও ছিল, চিন্তা করেন। হক কথা বলতে বলতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হক শিক্ষা দিচ্ছেন। এখনো তো এরকম আছে কিছু লোক যারা খুতবা শুনে যাওয়ার সাথে সাথেই বলতে বলতে যায় আজকের খতিবের খুতবাটা সুন্দর হয়নি। আরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্টন পছন্দ হয়নি তো খতিবের খুতবা পছন্দ হয় কি করে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আল্লাহর নবী, অর্ডার দিন আমাকে, দানি আজরিবু উনুকা হাযাল মুনাফিক, এই মুনাফিকের গর্দান আমি এখন উড়িয়ে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ধরতে এসেছে, এ তো মুনাফিক, একে দ্বিখণ্ডিত করবো, আমাকে অনুমতি দিন। হাদিস এইটুক পড়ে আবার একটু বোঝেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইচ্ছা করলে গর্দান উড়িয়ে দিতে পারেন, কিন্তু জিজ্ঞেস করতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমাকে অনুমতি দিন আমি একে গর্দান উড়িয়ে দিই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রাষ্ট্রপতি, আর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী রাষ্ট্রের একজন জনতা। রাষ্ট্রপতি উপস্থিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল দায়িত্বশীল উপস্থিত। উপস্থিত থাকা অবস্থায় আইন হাতে তুলে নেওয়া হারাম। আইন কেউ হাতে তুলে নিয়ে প্রয়োগ করতে পারবে না যথাযথ কর্তৃপক্ষ ছাড়া।
বুখারীর হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় চোর ধরলেন। চোর ধরার পরে চোরকে বললেন, তোমাকে আজকে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাব, তোমাকে শায়েস্তা করে ছাড়ব, তুমি কেন চুরি করতে এসেছো, তোমাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে সোপর্দ করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে শক্তি আছে, তিনি একজন যুবক মানুষ, ইচ্ছা করলে চোরকে কিল ঘুষি দুইটা মারতে পারতেন, কিন্তু চোরের গায়ে হাত না তুলে চোরকে ধরে বলছেন, তোমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে পৌঁছাবো। বুখারীর এই হাদিস থেকে বোঝা গেল, কোন ব্যক্তি চোর ধরুক আর ডাকাত ধরুক আর মার্ডার কেসের আসামিকে ধরুক না কেন, আইন প্রয়োগকারী সংস্থার কাছে তাকে সোপর্দ করতে পারবে। নিজ হাতে কশিন কালেও সেখানে আইন প্রয়োগ করতে পারবে না, আইন নিজ হাতে তুলে নেওয়া হারাম। এভাবে ভুরি ভুরি হাদিস রয়েছে।